উনি এবং ওনার পো ভাইপো দুজন মিলে আজকে সব মিটিংয়েই বলছেন, বিচলিত, কাঁপছেন, ঘামছেন, থরথর করছেন, চিৎকার করছেন। এগুলো সব হচ্ছে আতঙ্ক, ভীষণ আতঙ্ক। এবং সবচেয়ে বড় আতঙ্ক তার মধ্যে গ্রাস করেছে SIR নিয়ে। SIR নিয়ে তিনি ভীষণ আতঙ্কিত, কারণ তিনি জানেন যে এই SIR হলে তার যে বিশেষ ভোট, সেই ভোট কিন্তু থাকবে না। আমি নানা সময়ে আপনাদেরকে উদাহরণ দিয়েছি, আজকে আরেকটা উদাহরণ দিচ্ছি। একশো পনেরো রাজারহাট নিউ টাউন বিধানসভা, বুথ নম্বর একশো একাশি। এই বুথে এই মুহূর্তে পঁয়ষট্টিটা মৃত ভোটার আছে আর উননব্বইটা আউটসাইডার আছে, যারা এই বুথে অনেক কয়েক বছর ধরে থাকছেন না। একটা বুথ এই রাজারহাট নিউ টাউনে, যেখানে ভারতবর্ষে ভোটার গ্রোথ সেভেন পার্সেন্ট, এখানে আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে। ইলেকশন কমিশন সব দেখছেন, তাদের উচিত সাংবিধানিক বডি সিদ্ধান্ত গ্রহণ করা। তবে ইলেকশন কমিশন অত্যন্ত দৃঢ় আছে আমার মনে হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী বোলপুরে বলেছিলেন কাউকে সাসপেন্ড করব না, কিন্তু চারজনকে সাসপেন্ড করতে তার মুখ্য সচিব বাধ্য হয়েছেন। এফআইআর করবো না, গোঁ ধরে আছে। আমার বিশ্বাস ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের আগামীকাল মিটিং আছে, তারা এই বিষয়ে যথোপযুক্ত সিদ্ধান্ত নেবেন। আমরাও নজর রাখছি। ইলেকশন কমিশন নিরপেক্ষ সাংবিধানিক বডি, কাউকে ফেভার করার বিষয় নেই, ফেয়ারলি চলতে হবে, কনস্টিটিউশন মেনে চলতে হবে। আর উনি যে ধমক চমকটা দিচ্ছেন, এতে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত এবং মূলত আরিজ আফতাব চলে যাওয়ার পরে আর ইলেকশন কমিশনের দিল্লি অফিসে বা তাদের ফুল বেঞ্চ এই রিফর্মসগুলো করছেন বলে তিনি আতঙ্ক।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।